ক্যানভাসে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার মাটির ঘরের সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করলাম। আমার এবারের চিত্রকর্মের প্রধান আকর্ষণ হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাটির ঘর। ক্যানভাসটা রেডি করার পরে প্রথমে স্কেচ করে নিছি, তারপরে রঙের কাজটা করতেছি। ক্যানভাসের উপরের অংশে প্রথমে আমি আকাশ আঁকতেছি, যা ছবির পটভূমি তৈরি করছে। আকাশটা একদম সরল রাখবো, কোনো মেঘের উপস্থিতি থাকবে না। বাড়ির পেছনের গাছগুলো এক বিশেষ সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। তারা এতটা কাছে না যে তাদের প্রতিটি পাতার খুঁটিনাটি একদম স্পষ্টভাবে বোঝা যাবে, আবার অতটাও দূরে নয় যে তারা শুধু একটি সবুজ আবছা রূপ ধারণ করবে। যার কারণে এই গাছগুলোর মধ্যে আমি ওই লেভেলের ডিটেলিং করতেছি না। এই গাছগুলো যেন বাড়ির পেছনে এক শান্ত স্নিগ্ধ পরিবেশ তৈরি করছে। আমার তুলির আঁচড়ে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি এক শান্ত গ্রামের ছবি। ঘরগুলোর ঠিক সামনেই একটি মাটির রাস্তা আঁকতেছি। মাটির রাস্তা যেন গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ। এই পথ দিয়েই হয়তো হেঁটে যায় গ্রামের মানুষ, আসে বসন্তের হাওয়া আর শোনা যায় পাখির কলরব। একটা জিনিস লক্ষ্য করে দেখতেছি, আমার প্রতিটি গ্রাম বাংলার পেন্টিং এর মধ্যে আমি কোনো না কোনোভাবে মাটির রাস্তা আঁকছি। এবারের ক্যানভাসে যে পানি আঁকতেছি তা কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার না, একটু অস্বচ্ছ, তাতে মিশে আছে মাটির ছোঁয়া, এক অদ্ভুত ঘোলাটে রহস্য। কারণ এটাই বিলের নিজস্ব রূপ। এই ঘোলা জলের গভীরে যখন মাটির ঘরগুলোর প্রতিচ্ছবি ফুটে ওঠে, তখন তা যেন বিলের বুকে এক অন্যরকম কাব্য তৈরি করে। বিলের সৌন্দর্য আরো বৃদ্ধির জন্য এখানে ছোট ছোট ঘাস এঁকে দিছি। ইট পাথরের এই যান্ত্রিক শহরে দাঁড়িয়ে এই মাটির ঘরগুলো যেন আমাদের মনে করিয়ে দেয় এক হারিয়ে যাওয়া শান্তির গল্প। আমার তুলির আঁচড়ে আমি ফুটিয়ে তুলতেছি মাটির ঘরের ছবি। এখানে নেই আধুনিক চাকচিক্য, আছে শুধু প্রকৃতির সাথে নিবিড় একাত্মতা। মাটির ঘর আর পাখির কিচিরমিচির, এই ঘরের প্রতিটি মুহূর্ত যেন প্রকৃতির এক আশীর্বাদ। সুপারি গাছগুলো মাটির ঘরের পাশে দাঁড়িয়ে এক স্নিগ্ধ ছায়া তৈরি করছে, যা গ্রাম বাংলার শান্ত পরিবেশকে আরো মায়াময় করে তুলছে। যখন মৃদু বাতাসে সুপারি গাছের পাতাগুলো দোল খায়, তখন এক ধরনের মিষ্টি সুর তৈরি হয়, যা শহরের কোলাহল থেকে সম্পূর্ণ ভিন্ন এক প্রশান্তি এনে দেয়। এই পেন্টিংটার মধ্যে আমি ভিন্ন ভিন্ন আরো কয়েক রকমের গাছ আঁকবো। মাটির ঘরটির এক পাশে রোদে শুকাতে দেওয়া কিছু শুকনো জ্বালানি আঁকতেছি। এই বিষয়টা খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এটি গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, তাদের প্রতিদিনের সংগ্রামের এক নীরব সাক্ষী। গ্রামের জীবনযাত্রা প্রকৃতির উপর কতখানি নির্ভরশীল তাই ছোট্ট দৃশ্যটি বলে দেয়। এই পেইন্টিং এর কেন্দ্রবিন্দুতে আঁকছি শান্ত মাটির ঘর। ঘরের পেছনে দাঁড়িয়ে থাকা সুপারি ও নারিকেল গাছগুলো যেন গ্রাম বাংলার চিরচেনা রূপে ভিন্ন এক মাত্রা যোগ করছে। লম্বা সুপারি গাছগুলো আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে, আর নারিকেল গাছের পাতাগুলো যখন বাতাসে দোল খায়, তখন মনে হয় প্রকৃতি নিজেই প্রশান্তির এক গান শোনাচ্ছে। এবার মাটির বড় ঘরটা আঁকবো। একসময় গ্রাম বাংলার প্রতিটি কোণে যে মাটির ঘরগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতো, সেগুলো এখন সত্যি দুর্লভ। এর দেয়ালগুলোতে লেগে থাকতো ভালোবাসা আর শান্তির পরশ। সকালে যখন রোদের আলো পড়তো, তখন মাটির রঙে এক অদ্ভুত উষ্ণতা আসতো, যা ইট পাথরের দেওয়ালে কখনো খুঁজে পাওয়া যায় না। আমার চিত্রকর্মের প্রধান আকর্ষণই হচ্ছে এই মাটির ঘরগুলো।
মাটির ঘরের পাশে দাঁড়িয়ে থাকা এই দুটি গাছ আঁকার মাধ্যমে আমার পেন্টিং শেষ হয়েছে। এই দুটি গাছ যোগ করার পরেই আমার ক্যানভাস পূর্ণতা পাইছে। তারা মাটির ঘরের পাশে দাঁড়িয়ে আছে এক আশ্রয়দাতার মতো, যেন পুরো দৃশ্যকে আগলে রাখছে। সকালের নরম আলো যখন তাদের পাতার ফাঁক দিয়ে মাটির ঘরে এসে পড়ে, তখন এক অদ্ভুত মায়াময় পরিবেশ তৈরি হয়, যা চোখ জুড়িয়ে দেয়। এই দুটি গাছের নাম কি রাখা যায় বলে আপনাদের মনে হয় জানাতে পারেন। আর আমার পেইন্টিং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ।